Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ২২। ক্রিস রুহিকে বুকে চেপে ধরে হসপিটালের ভেতর ঢুকতেই তার গলা ফাটিয়ে চিৎকার করল, ডাক্তার, ডাক্তার কোথায়? তাড়াতাড়ি আসুন, আমার বাটারফ্লাই কথা বলছে না, প্লিজ প্লিজ কেউ আসুন। হসপিটালের রিসেপশনে থাকা সবাই থমকে দাঁড়িয়ে ক্রিসের দিকে তাকালো। ক্রিসের চোখ লাল, শ্বাস কাঁপছে, রুহির শরীর তার হাতে নিস্তেজ। পুরো দৃশ্যটা এক মুহূর্তে হইচই ফেলে দিল। একজন নার্স দৌড়ে এসে বলল, স্যার দয়া করে শান্ত হন, এখানে এভাবে চিৎকার। কিন্তু নার্সের কথা শেষ হওয়ার আগেই ক্রিস রুহিকে আরও আঁকড়ে ধরল, যেন ছোট্ট বাচ্চাকে আঁকড়ে ধরেছে। তার কণ্ঠ কেঁপে উঠল, শান্ত? আমার বাটারফ্লাইয়ের মুখে অ্যাসিড মারা হয়েছে, সে কথা বলছে না, আর আমি শান্ত থাকব? নার্স তড়িঘড়ি করে ওয়ার্ড বয়কে ডাকলো, ওয়ার্ড বয়, স্ট্রেচার আনো তাড়াতাড়ি। ক্রিস দাঁতে দাঁত চেপে বলল, স্ট্রেচার? সময় নষ্ট করবেন না, প্রথমে ডাক্তার আনুন। আমার বাটারফ্লাইকে এখনই ডাক্তার দেখা লাগবে, না হলে পুরো হাসপাতাল ভেঙে ফেলবো আমি। নার্স কাঁপতে কাঁপতে বলল, স্যার ডাক্তার 10 মিনিটের মধ্যে আসবেন, আপনি একটু। ক্রিসের চোখে যেন রক্ত নেমে এলো। সে পাশে থাকা প্লাস্টিকের একটি চেয়ার লাথি মেরে দেয়ালে ছুঁড়ে ফেলল। চেয়ারটা ভেঙে ছিটকে গেল। হসপিটালের লোকজন ভয়ে পিছিয়ে গেল। ক্রিস গর্জে উঠল, 10 মিনিট? ওর মুখে অ্যাসিড পড়েছে আর আপনি 10 মিনিট বলছেন? আমার এখনই ডাক্তার লাগবে। Fast, no more words. তার চোখ এতটাই লাল ছিল যে মনে হচ্ছিল রক্ত ঝরছে। নার্স ভয় পেয়ে পিছিয়ে গিয়ে ডাক্তার রুমের দিকে দৌড় দিল। রিসিপশনে থাকা দুইজন সিকিউরিটি এগোতে গিয়ে আবার পিছিয়ে গেল, কারণ ক্রিসের ভঙ্গি এতটাই কথা বলছিল যে সামনে আসবে তাকে সে শেষ করে দেবে। রুহি নিস্তেজ হয়ে ক্রিসের বুকের সঙ্গে লেগে আছে, তার নিঃশ্বাস কাঁপছে। আর ক্রিস তার মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলছে, আমি আছি, তোর কিছু হবে না বাটারফ্লাই। ডাক্তার দুজন নার্সকে সঙ্গে নিয়ে দৌড়ে আসতেই ক্রিস ছুটে গিয়ে চিৎকার করে উঠল, ডাক্তার দয়া করে দেখুন, আমার বাটারফ্লাই চোখ খুলছে না, কথা বলছে না, প্লিজ তাড়াতাড়ি কিছু করুন। ডাক্তার এক মুহূর্ত দেরি না করে রুহির পাশে ঝুঁকে তার নিঃশ্বাস, নড়াচড়া, স্পন্দন সব পরীক্ষা করতে লাগলেন। তারপর গম্ভীর গলায় বললেন, সিস্টার, রোগীকে সঙ্গে সঙ্গে আইসিইউতে নিয়ে যান, অবস্থা খুবই সংকটজনক। এই কথা শুনেই দুই নার্স দ্রুত স্ট্রেচার ঠেলে রুহিকে নিয়ে যেতে শুরু করল। ক্রিস হাওয়ার মতো ছুটে তাদের পেছনে গিয়ে দাঁড়ালো। আমি ওর সঙ্গে যাব, ওকে একা ছাড়বো না, আমাকে থাকতে দিন দয়া করে। নার্স হাত তুলে থামিয়ে দিল, স্যার আইসিইউতে কাউকে ঢুকতে দেওয়া হয় না, দয়া করে দূরে দাঁড়ান। ক্রিসের বুকটা যেন ভেতর থেকে খান খান হয়ে যাচ্ছে। সে স্ট্রেচারের হাতল চেপে ধরে কাঁপা গলায় বলল, বাটারফ্লাই, আমি আছি, দেখ আমি এখানেই আছি, তোকে কিছু হতে দেব না। রুহির শরীরটা অধচেতন নিস্তেজ। নার্সরা অক্সিজেন, স্যালাইন ও মনিটর লাগিয়ে দ্রুত আইসিইউর দিকে এগোতে লাগলো।
ক্রিস হঠাৎ ডাক্তারকে ধরে ফেলল। ডাক্তার, প্লিজ বলুন ও ঠিক হবে তো? একবার একবার আমাকে ভেতরে যেতে দিন। ডাক্তার কঠিন স্বরে বললেন, আগে রোগীর অবস্থা স্থির হতে দিন। মুখ ও গলার একাংশে যে ক্ষত হয়েছে তা খুবই গুরুতর। এই মুহূর্তে কেউ ভেতরে যেতে পারবে না, আমাদের কাজ করতে দিন। ক্রিস যেন এই কথা শুনে আরও পাগল হয়ে উঠল। ও যদি ভয় পায়, যদি আমাকে ডাকতে চায়, আমি ওকে একা থাকতে দিতে পারবো না। ডাক্তার এবার স্বর একটু নরম করলেন, আমি বুঝতে পারছি আপনি খুব কষ্টে আছেন, কিন্তু এখন সবচেয়ে জরুরি হলো ওনার চিকিৎসা। আপনি সহযোগিতা করলে আমাদের কাজ দ্রুত হবে। স্ট্রেচারটা আইসিইউয়ের দরজার কাছে পৌঁছাতেই ক্রিস ছুটে গিয়ে রুহির হাত ধরে ফেলল। ঠান্ডা, নিস্পন্দ, ব্যথায় কাঁপা সেই হাত। রুহি অর্ধচেতন অবস্থায় খুব ক্ষীণস্বরে ফিসফিস করল, কি ক্রিস? মাত্র এই নাম ডাকার শব্দটুকুই ক্রিসকে ভেঙে দিল। সে দরজার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল, মাথা দেওয়ালে ঠেকিয়ে ফিসফিস করে বলতে লাগলো, আমি আছি, আমি এখানে আছি, কেউ তোকে ছুঁতে পারবে না, আমি আছি। আইসিইউয়ের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। দরজার ওপাশে লাল আলো জ্বলে উঠল। ঘণ্টাখানেক ধরে ক্রিস করিডোরে পায়চারি করছে। তার শরীরের প্রতিটি স্নায়ু টান টান, চোখ লাল, গলা শুকিয়ে গেছে। দরজা খুলতেই ডাক্তার গম্ভীর মুখে বেরিয়ে এলেন। ক্রিস ছুটে গেল। ডাক্তার, আমার বাটারফ্লাই কেমন আছে? ও ঠিক আছে তো? ডাক্তার রিকভারি রুমের দিকে তাকিয়ে ধীরে বললেন, রুহি এখন স্টেবল, কিন্তু কথা আছে। ক্রিসের বুক ধক করে উঠল। কথা মানে? ডাক্তার গভীর নিঃশ্বাস নিলেন, তার চোখে সেই আগাম সতর্কতা। রুহির মুখের ডান পাশটায় অ্যাসিডটা বেশি লেগেছে, গালে গভীর বার্ন হয়েছে, চোয়ালের কাছেও ক্ষত আছে, আর গলায় আর হাতে সামান্য অ্যাসিড ছিটকে পড়েছে। ক্রিসের হাত কাঁপতে লাগলো। তাহলে সেটা সারবে তো? প্লিজ বলুন এটা ঠিক হয়ে যাবে। ডাক্তার সরাসরি চোখে তাকিয়ে বললেন, হবে, কিন্তু এখানে নয়। ওনার মুখ আগের মতো ফিরিয়ে আনতে হলে থাইল্যান্ড নিয়ে যেতে হবে। সেখানে ফেসিয়াল রিকনস্ট্রাকশনের বিশেষজ্ঞরা কাজ করেন। ক্রিস হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইল। থাইল্যান্ড? ডাক্তার, হ্যাঁ, এবং যত দ্রুত করা যায় তত ভালো। এটা 1-2 দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। দেরি হলে ক্ষত শুকিয়ে বিকৃতি হয়ে যাবে, তাহলে মুখের আগের মতো ফিরিয়ে আনা সম্ভব হবে না। ক্রিসের মাথা ঘুরে গেল। থাইল্যান্ড, সার্জারি, 1-2 দিন, সব শব্দ তার কানে ঢুকে ঝাপসা হয়ে যাচ্ছে। ডাক্তার আবার বললেন, খরচ বেশ লাগবে, ফ্লাইট, হাসপাতাল, সার্জারি, রিকভারি সব মিলিয়ে। ক্রিস কথা কেটে দিল, যা লাগবে আমি দেব, আমার বাটারফ্লাইকে আমি আগের মতোই দেখতে চাই। ডাক্তার মাথা নেড়ে বললেন, ঠিক আছে, আপনাদের পাসপোর্ট, কাগজপত্র সব প্রস্তুত রাখুন, আমরা এখানে ড্রেসিং করছি, কিন্তু অপারেশনটা বাংলাদেশ বা ভারত কেউ করতে পারবে না। ওনার মুখের ফুল সার্জারি থাইল্যান্ডেই সম্ভব। ক্রিস আইসিইউয়ের দরজার বাইরে রুহিকে দেখে।
নিজের বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায় ক্রিস। ভিতরে ঢুকতেই ডাইনিং রুমে শরীফুল সাহেব টিভিতে খবর দেখছিলেন, পাশে তার স্ত্রী কফি খাচ্ছিলেন। ঠিক তখনই ক্রিস ঝড়ের মতো ঢুকে টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। একটুও কথা না বলেই সে হঠাৎ বিশাল এলইডি টিভিটা দুই হাত দিয়ে টেনে তুলে জোরে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। চূর্ণ বিচূর্ণ শব্দে ঘরটা কেঁপে ওঠে। শরীফুল সাহেব ও তার স্ত্রী দুজনেই ভয় পেয়ে উঠে দাঁড়ালেন। শরীফুল চমকে, এসব কি ক্রিস? এরকম পাগলামির মানে কি? কোনো উত্তর না দিয়ে ক্রিস টেবিলের ওপর রাখা ফল কাটার ছুরিটা তুলে নেয়। রক্তভরা চোখে এক পা এগিয়ে গিয়ে ছুরিটা শরীফুল সাহেবের গলায় ঠেসে ধরে। ক্রিস হাঁপাতে হাঁপাতে, আমার বাটারফ্লাইয়ের মুখে অ্যাসিডকে মারল, তুই করেছিস তাই না, বল? শরীফুল সাহেব হতবাক হয়ে যান, মাথা নাড়িয়ে কাপা কণ্ঠে বলেন, ক্রিস, আমি তোমার বাবা, আমি কেন এমন করব? ওই মেয়ের মুখে অ্যাসিড কেন মারতে যাব? ক্রিস আরও জোরে ছুরিটা চেপে ধরে, আমার সঙ্গে চালাকি করবি না, আমি আজ বাড়ি ফিরে আসি তাই রুহির এই ক্ষতি করেছিস। শরীফুল স্তব্ধ, স্তব্ধতারও বাইরে। স্ত্রী, ছেড়ে দাও, ওনার কিছু হয়ে যাবে, ভুল হচ্ছে তোমার। ক্রিস হঠাৎ ছুরিটা ফেলে দেয়। তার পরের মুহূর্তেই দুই হাঁটু ভেঙে বসে পড়ে বাবার সামনে। সে শরীফুল সাহেবের পা আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। কাঁদতে থাকা ছেলের দৃশ্য দেখে শরীফুল সাহেব স্তব্ধ হয়ে যান। এই ছেলেকে তিনি শেষবার কবে কাঁদতে দেখেছিলেন মনে নেই তার। মায়ের মৃত্যুর দিনও কাঁদেনি। ক্রিস কাঁপা কণ্ঠে, আমার বাটারফ্লাইয়ের অবস্থা খুবই খারাপ আব্বু, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে। ও এমন করে নিজেকে দেখলে সহ্য করতে পারবে না। দয়া করে আব্বু, তুমি যা বলবে আমি সব করব, শুধু আমার বাটারফ্লাইকে বাঁচিয়ে দাও। শরীফুল সাহেবের চোখে পানি চলে আসে। তিনি মুখ ঘুরিয়ে কান্না চেপে রাখেন। তারপর শক্ত গলায় বলেন, ঠিক আছে, রুহিকে সুস্থ করতে যত টাকা লাগে আমি দেব। ক্রিস চোখ মুছে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়। দাও আব্বু, প্লিজ এক্ষুনি দাও, সময় খুব কম। কিন্তু শরীফুল হাত তুলে ইশারা করে থামিয়ে দেন। তার কথা ঠান্ডা, কঠিন, গভীর। একটা শর্ত আছে, তোমাকে ওই মেয়েকে ভুলে যেতে হবে, ওর সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকবে না, তবেই আমি সব টাকা দেব। শরীফুল সাহেবের কঠিন শর্ত শোনার পরও ক্রিসের মুখে একটু বিস্ময় ফুটে ওঠে না। মনে হয় যেন সে আগেই জানতো তার বাবা ঠিক এমনটাই বলবে। ক্রিস মাথা নিচু করে ধীরে বলে, ঠিক আছে, আমি বুঝেছি, আমাকে টাকা দিন। কণ্ঠটা অদ্ভুত শান্ত, যেন কোনো ঝড়ের ভেতর দাঁড়িয়ে আছে, অথচ বাইরে থেকে দেখা যায় না। ক্রিসের ভেতরের কণ্ঠ ফিসফিস করে উঠল, আমি খুব ভালো করেই বুঝতে পারছি আমার বাটারফ্লাইয়ের মুখে অ্যাসিডকে ছুঁড়ে মেরেছে, কিন্তু এখনই আমি কিছু বলবো না। এখন একটাই দরকার, বাটারফ্লাইকে বাঁচানো। ও বেঁচে থাকলেই আমি সত্যিটা বের করতে পারবো। তুই একটু ধৈর্য ধর বাটারফ্লাই, আমি সব ঠিক করে দেব। ক্রিস মুখ তুলে বলল, টাকা দিন আব্বু, এখনই দিতে হবে, সময় নেই।
আমান আর ক্রিস সোফার দুই পাশে বসে আছে। ঘরটা নিস্তব্ধ, কিন্তু ভেতরে চাপা টেনশন। আমান অবাক হয়ে ক্রিসের দিকে তাকিয়ে আছে। এতক্ষণ ক্রিস যা বলল সেটা বিশ্বাস করার মতো শক্তি যেন আমানের ভেতর নেই। ক্রিস গম্ভীর নিঃশ্বাস নিল। আমার হাতে সময় নেই আমান। তোর সব ডকুমেন্ট দে, কাল সকালেই তুই রুহিকে নিয়ে থাইল্যান্ড চলে যাবি। ক্রিসের গলায় তাড়া ও ভয় দুটোই মিশেছিল। আমান ভ্রুকুসকে বলল, ক্রিস তুই ভুল করছিস। রুহির সাথে আমার কোনো সমস্যা নেই, আমি ওকে বোনের মতো দেখি। কিন্তু তুই চাইছিস আমি ওর সামনে তোকে অন্যরকমভাবে প্রেজেন্ট করি, এটাই ভুল। ক্রিস মাথা নেড়ে আমানের কথা থামিয়ে দিল। তো আমি কি করি বল? আর আমি ওর পাশে থাকলে যদি কেউ ওর উপর আবার হামলা চালায়, আমি ওকে রক্ষা করতে গেলে তো বুঝে ফেলবে যে আমি আসলে ওকে ছাড়িনি। তাই তোকে বলছি, তুই ওকে ভাইয়ের মতো সামলাবি। তুই ওর চোখে সত্যিটা আড়াল করে রাখবি, এতে করেই পরিস্থিতি ঠিক থাকবে। একটু চুপ থেকে ক্রিস নিচু গলায় যোগ করল, রুহি সুস্থ হয়ে উঠলেই আমি সব খুলে বলবো, আসল অপরাধীকে খুঁজে বের করব। ক্রিস হাত বাড়িয়ে আমানের কাঁধে রাখলো, সব ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুই শুধু ওর খেয়াল রাখ। তোকে ছাড়া আমি আর কাউকে এতটা ভরসা করতে পারি না। আমান ধীরে ধীরে মাথা নাড়ল, ঠিক আছে, যেমন বলেছিস তেমনই হবে। রুহির কোনো ক্ষতি আমার দিক থেকে হতে দেব না। আমি দাদা হয়ে ওর পাশে থাকবো, কথা দিলাম। ক্রিস আর নিজেকে ধরে রাখতে পারল না, আমানকে শক্ত করে জড়িয়ে ধরল। তার গলায় একটা ভাঙা অনুরোধ, ভাই প্লিজ ওকে নিরাপদে রাখিস। আমি শুধু আসল অপরাধীকে খুঁজে বের করছি, তারপর আমার বাটারফ্লাইকে সব সত্যি বলবো।